আসলে এই গাড়িটার ফিক্সড প্রাইসের কথা ছিল যে আমরা এই গাড়িটার ফিক্সড প্রাইস দাম জানবো। ফিক্সড প্রাইস যেহেতু আসলে এই গাড়িটা সুপার জিএল হাইস, তো সেক্ষেত্রে মডেল এবং প্রাইস রেজিস্ট্রেশনটা যদি বলেন, যেহেতু ফিক্সড প্রাইস।
এটার জি জি হ্যাঁ, এটা মডেল ইয়ার হচ্ছে 2009, রেজিস্ট্রেশন করা হয়েছে 2016-তে, আর পেপারস সম্পূর্ণ আপ টু ডেট পেয়ে যাবেন।
জি।
আর এটার ফিক্সড প্রাইস হচ্ছে,
আর ওয়ান। আসসালামু আলাইকুম সবাইকে, AutoS 360 থেকে আজকে বিসমিল্লাহ কার সেন্টারে, বিসমিল্লাহ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখবো। আর বিসমিল্লাহ কার সেন্টার মানে আপনারা জানেন যে মানিক ভাই শোরুম, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের একদম কাছে হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার। সাথে আছে ইব্রাহিম ভাই আজকের ভিডিওতে। আর ইব্রাহিম ভাই কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
আজকের লাইভে স্পেশাল গাড়ি থাকবে হাইস, হাইস থাকবে, হাইস আছে একটা, প্রোবক্স থাকবে, তারপরে ওল্ড শেপের প্রিমিও থাকবে, তারপরে এক্সিও থাকবে ওল্ড শেপের।
হাইস কয়টা আছে? হুম হুম ফিক্সড প্রাইস থাকবে নাকি?
ফিক্সড প্রাইস, একটা গাড়ি ফিক্সড প্রাইস বলে দেবো।
একটা থাকবে। পাশাপাশি টাউনেস আছে, হাইস তো দুইটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, টাউনেস আছে, এটা সোল্ড আউট।
আচ্ছা,
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে। একটা এক্স করোলা পাশের নিয়ে এসব ছিল, এটাও বিক্রি হয়ে গেছে।
তার মানে হচ্ছে Hiace sold out, X Corolla sold out, তারপর ওইদিকে আছে KR 42 super star limo আছে, আর সামনে আছে নোয়া, মোটা করোনা প্রিমিয়াম লো বাজেটের মধ্যে আছে।
জি, ওটা সুপার স্টার লেমো, জি, এক্স নোহা আছে, করোনা প্রিমিও আছে। জি হ্যাঁ, একটা গাড়ি ফিক্সড দাম বলে দিব আজকে।
একটা গাড়িতে ফিক্স থাকবে। আচ্ছা,
আর এছাড়াও থাকবে টয়োটা ইয়ারিস আছে, 111 আছে।
ইয়ারিস, মানে মোটামুটি লো বাজেটের গাড়ি আছে আজকে অনেক।
জি,
আর AutoS 360 থেকে আপনারা আছেন বিসমিল্লাহ কার সেন্টারে। বিসমিল্লাহ কার সেন্টারের লোকেশন হচ্ছে মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে সামান্য কিছু আসলে কিন্তু একদম হাতের বাঁ দিকেই, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে হাতের বাঁ দিকে হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার। আর প্রথমে আমরা শুরু করব কোন গাড়ি থেকে আজকে?
প্রথমে শুরু করব ওল্ড শেপের প্রিমিও গাড়ি নিয়ে, চলেন।
ওল্ড শেপের প্রিমিও।
জি
তারপরে আছে পাশেই আমরা যে গাড়িটা দেখতেছি সেটা হচ্ছে নোয়া স্কাই ব্লু কালার।
জি,
আর ওল্ড শেপের যে প্রিমিওটা আছে, এই প্রিমিওটা মডেল কত?
এটার মডেল ইয়ার হচ্ছে 2004, এটা রেজিস্ট্রেশন করা হয়েছে 2011 সালে।
4-এর 11, পেপারস আপডেট,
পেপার সম্পূর্ণ আপ টু ডেট পাবেন। 11 সালে রেজিস্ট্রেশন হওয়ার কারণে সিরিয়াল পাইছে 31 সিরিয়াল।
31 সিরিয়াল। আর পাশাপাশি ইন্টেরিয়রের কথা যদি বলি, ইন্টেরিয়রটা হচ্ছে উডেন অ্যান্ড বিস্কিট।
জি,
আর যারা প্রিমিও গাড়ি পছন্দ করেন, ওল্ড শেপের প্রিমিও, পাশাপাশি এক্স করোলা, জি করোলা, এই গাড়িগুলো একটু বেশি ডিমান্ড বর্তমানে।
দর্শক আছে এটার জন্য। জি হ্যাঁ, এগুলোর ডিমান্ডও বেশি, জনপ্রিয়তাও বেশি।
হ্যাঁ, রিসেল ভ্যালু ভালো।
জি,
তো সেক্ষেত্রে এটার প্রাইস কেমন হবে
এটার আস্কিং প্রাইস ধরা হয়েছে 14,50,000 টাকা।
আস্কিং?
জি, পছন্দ হলে দামাদামির অপশন আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, সো দামাদামির অপশন যেহেতু আছে, দামাদামি করতে পারবেন। পাশে যেটা দেখবো সেটা হচ্ছে নোয়া স্কাই ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সামনের লুকটা যদি দেখি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম পারফেক্ট কন্ডিশনে আছে। তারপর যারা কিনেন অবশ্যই টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন। আর পিছনের লুকটা যদি আমরা একটু দেখি, পিছন থেকে শুরু করে আসলে সামন পর্যন্ত কোথাও কোনো স্ক্র্যাচ নেই। ইব্রাহিম ভাই, সিএনজি করা আছে নাকি?
এটা এলপিজি, এটা ড্রাইভ করার জন্য এটা এলপিজি করা আছে, এলপিজি সুবিধা এবং অকটেন সুবিধা পাবে।
এলপিজি এবং অকটেন ড্রাইভের গাড়ি।
জি,
সেক্ষেত্রে মডেল এবং প্রাইসটা যদি বলেন।
এটার মডেল ইয়ার হচ্ছে আপনার 2009।
9
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা হয়েছে 2014 সালে।
9 14 পেপারস আপডেট।
হ্যাঁ, পেপারস আপডেট, গাড়ির সিরিয়াল পাচ্ছেন 15 সিরিয়াল।
আচ্ছা, 15 সিরিয়ালের গাড়ি,
আর তারই সাথে আর এটার আস্কিং প্রাইস বলে দিই, এটার আস্কিং প্রাইস ধরা হচ্ছে আপনার 19,50,000 টাকা।
19.50 আস্কিং।
19.50। জি, একবারে অল ওকে।
আর ইঞ্জিন সাসপেনশন এগুলো পারফেক্ট।
এই গাড়িটার দুইটা দরজা পাওয়ার পাবেন, ঠিক আছে, ভিতরে সিটগুলো পাবেন captain seat, ঠিক আছে।
Captain seat, 2 door power,
জি, টু ডোর পাওয়ার, সাথে সাথে আপনার হেডলাইট পেয়ে যাবেন এলইডি প্রজেকশনের।
LED projection headlight. এদিকে যে লো বাজেটের গাড়ি আছে, অবশ্য করোনা প্রিমিও আছে, তারপরে আছে ইয়ারিস, তারপরে আছে প্রোবক্স। আমরা ওই গাড়িগুলো একটু দেখে আসি। তারপরে আমরা আরো একটা গাড়ি দেখাবো, যে গাড়িগুলো খুবই রেয়ার বাংলাদেশে, অনেকে ফোর্ড গাড়ি চাচ্ছেন, ফোর্ড গাড়ি কিন্তু আছে এখানে। এরপরে যে গাড়িটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক এডিশনের Corona Premio, interior black, outlooking black, total গাড়িটাই ব্ল্যাক একটা ভার্সনে। সো ইব্রাহিম ভাই, এটা মডেল এবং রেজিস্ট্রেশন কত?
এটার মডেল ইয়ার হচ্ছে 98। হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন করা হয়েছে 2002 সালে, 2002 সালে।
98, 98, 2002 রেজিস্ট্রেশন। সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটা সিএনজি এবং ড্রাইভ করার জন্য এটা সিএনজি এবং অকটেনের সুবিধা পাবেন।
সিএনজি এবং অকটেন ড্রাইভার গাড়ি, ইঞ্জিন সাসপেনশন
একবারে ওকে করা আছে আলহামদুলিল্লাহ, আপনারা গাড়ি নেবেন আর চালাবেন।
আচ্ছা কোনো সমস্যা নেই, সবকিছু পারফেক্ট, পেপারস আপডেট।
হ্যাঁ, সম্পূর্ণ ওকে করা আছে। পুরাতন গাড়ি টুকটাক কাজ থাকতে পারে, যদি আপনি কাজ ধরাই দেন এগুলো আমরা সলভ করে দেবো, আর নতুবা এই যে অবস্থা আছে এই অবস্থায় নিতে পারবেন।
এই অবস্থায় নিতে পারে, অথবা যদি কাজ থাকে, যদি বলে, যদি রিকোয়ারমেন্ট থাকে যে আমার এই সমস্যা আছে গাড়িতে, সেটা আপনারা করে দেবেন, এই তো?
জি অবশ্যই।
ওকে। আর প্রাইস কেমন হবে?
আস্কিং প্রাইস 6,80,000 টাকা। আসেন, গাড়ি পছন্দ হয় দাম নিয়ে কথা বলার অপশন আছে।
দামাদামির অপশন আছে যেহেতু আস্কিং প্রাইস। আর এরপরে দেখবো আমরা টয়োটা বিলটা, আর এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের গাড়ি, খুবই রিয়ার গাড়ি টয়োটা বিলটা,
এটা 1000 সিসির গাড়ি।
1000 সিসি গাড়ি দেখে মনে হচ্ছে কিন্তু 1500 সিসির গাড়ি, আর আসলে এটা হচ্ছে 1000 সিসির গাড়ি।
জি জি
তো 1000 সিসির হওয়াতে অনেক কিছুই স্যাক্রিফাইস হয়, সেটা হচ্ছে গাড়ির পেট্রোল খরচ কম হয়, আয়করের একটা হিসাব থাকে, এই দিকগুলো সাশ্রয় হয়ে যায়।
জি,
ইভেন সেফ ড্রাইভের জন্য বেস্ট কার। পাশাপাশি সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটাতে এলপিজি এবং অকটেনের ড্রাইভ পাবেন।
এলপিজি করা আছে। আর মডেল এবং রেজিস্ট্রেশন যদি বলে,
এলপিজি করা আছে। এটা মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন করা হয়েছে 2009।
6-9
হ্যাঁ, আর এটার পেপারস আপনারা 25-26 পর্যন্ত আপডেট পাবেন।
আপডেট করা আছে, 25-26 আপডেট করা আছে।
জি
আর ইঞ্জিন সাসপেনশন তো মাশাআল্লাহ ঠিক আছে।
হ্যাঁ, ইঞ্জিন সাসপেনশন একবারে ওকে করা আছে, কাজ নাই গাড়িতে।
প্রাইস কেমন দিবেন?
সেক্ষেত্রে এটার প্রাইস ধরা হয়েছে 9,50,000 টাকা।
আস্কিং 1000 সিসির গাড়ি, গাড়ি দেখে মনে হচ্ছে 1500 সিসির গাড়ি।
জি,
এর পাশে যে গাড়িটা দেখবো প্রোবক্স, জনপ্রিয় গাড়ি, মোটামুটি ফ্রেন্ডলি বাজেটের মধ্যে গাড়িগুলো পাওয়া যায়, সেক্ষেত্রে আসলে চাহিদা থাকে এই গাড়িগুলোর। পাশাপাশি এটা হচ্ছে সিলভার কালার। আউটলুকিং এর কথা যদি বলি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, স্ক্র্যাচ কোথাও নেই, টায়ারগুলো মোটামুটি ফ্রেশ বলবো, একেবারে বলবো না যে একেবারে ভালো আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের লুকটা যদি আমরা একটু দেখি, আর ইন্টেরিয়র দেখানোর কিছু নেই আসলে, কারণ ইন্টেরিয়র ব্ল্যাক হয়ে থাকে প্রোবক্সের। এই হচ্ছে পিছনের লুক, অরিজিনাল লাইট ইনস্টল করা আছে এখনো, পিছনে ওয়াইপার আছে, সব প্রোবক্সে কিন্তু ওয়াইপার থাকে না সাধারণত, সো এটাতে ওয়াইপার আছে।
প্রোবক্স জিএল, জিএল হওয়ার কারণে এটা টু ডোর পাওয়ার পাবেন।
আচ্ছা, টু ডোর উইন্ডো পাওয়ার আছে। সো জিএল মডেলগুলোতে টু ডোর পাওয়ার থাকে, আর ডিএক্স ভার্সনে এক ডোর পাওয়ার থাকে, আর সাকসিটে ফোর ডোর পাওয়ার থাকে।
জি,
আর এটার প্রাইস কেমন দেবেন এবং সিএনজি করা আছে কিনা?
এটা ডিটেলস, হ্যাঁ এটা ডিটেলস বলা হয়নি। এটা ডিটেলস হচ্ছে, এটা মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন করা হয়েছে 2007-এ।
হুম হুম
সে সাথে রেজিস্ট্রেশন করার কারণে এটা সিরিয়াল পেয়ে যাবেন আপনারা 21 সিরিয়াল।
21 সিরিয়াল,
জি, আর এটার আস্কিং প্রাইস ধরা হচ্ছে আপনার 6,80,000 টাকা।
6,80,000 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
জি, দামাদামির অপশন আছে, সিএনজি করা আছে, সরি 90 লিটারের সিলিন্ডার,
আর সিএনজি করা আছে, 90 লিটার সিএনজি ইনস্টল করা আছে। মাশাআল্লাহ, একদম লং ট্যুর দেওয়া যাবে এই গাড়ি দিয়ে। আর পাশাপাশি আমি একটু এক নজরে গাড়িগুলো দেখাই। হাইস আছে, ইভেন পিছনে এটা ক্যারি বয় আছে, তারপর টাউনেস আছে, ইভেন 100 গাড়ি আছে। আর এই হাইসটা সোল আউট, তার পাশে আছে সুপারস্টার লিমু, এদিকে আছে ফোর্ড গাড়ি, আর সামনে একটা আছে এক্স করোলা গাড়ি। তো আমরা মোটামুটি অনেকগুলো গাড়ির প্রাইস নিয়ে কথা বলেছি।
এটাও বিক্রি হয়ে গেছে।
এবার আমরা এখানে একটা গাড়ি দেখবো, সেটা হচ্ছে সিলভার কালারের এক্সিও গাড়ি। আর ইন্টেরিয়রটা আমি একটু দেখাই এই গাড়িটার। যারা এক্সিও পছন্দ করেন তারা গাড়ির ইন্টেরিয়রটা দেখবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ইন্টেরিয়র। অ্যাশ কালারের ইন্টেরিয়র, ব্ল্যাক এডিশন, পাশাপাশি আউটলুকিং আছে সিলভার কালার। পিছন থেকে শুরু করে গাড়িটার ভিতরে বাইরে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম খুব ভালো কন্ডিশনে আছে এক কথা বলবো। আর সাসপেনশন, ইঞ্জিন এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন। আমি শুধু এই শোরুমের কথা বলি না, যেখান থেকে গাড়ি কেনেন সাসপেনশন, ইঞ্জিন এগুলো দেখে নেবেন। সেক্ষেত্রে ভিডিওর সময় আসলে ইঞ্জিন আর সাসপেনশন দেখাইতে পারি না, কারণ হচ্ছে টেস্ট ড্রাইভ দিতে হবে, চেক করতে হবে। সেক্ষেত্রে আপনারা এটা দেখে নেবেন যে গাড়ির কন্ডিশন কেমন আছে। আপনার এটার কন্ডিশন কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে যথেষ্ট।
ভালো আছে।
হ্যাঁ, আমরাই বলবো আমাদের সবগুলা গাড়ি ভালো আছে, তবে আপনাকে আসে দেখতে হবে, টেস্ট ড্রাইভ দিয়ে, হ্যাঁ এটা নিজ দায়িত্বে দেখে নিতে হবে।
জি, অবশ্যই নিজ দায়িত্বে দেখে নিতে হবে।
তো
আর পাশাপাশি পেপারস তো অবশ্যই দেখে নিতে হবে।
জি,
মডেল এবং রেজিস্ট্রেশন প্রাইসটা যদি বলেন।
হ্যাঁ, এটার মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017, আর এটার পেপারস আপনারা 25-26 পর্যন্ত আপ টু ডেট পাবেন।
সিএনজি
আর এটা হচ্ছে আপনার এলপিজির গাড়ি, হ্যাঁ এলপিজি আর অকটেনের সুবিধা পাবেন।
এলপিজি করা আছে। আচ্ছা, এলপিজি এবং অকটেন ড্রাইভার গাড়ি, প্রাইস কেমন দিবেন?
সেক্ষেত্রে এটার প্রাইস ধরা হয়েছে 15,50,000 টাকা।
15.50 আস্কিং প্রাইস।
জি, Asking price. গাড়ি পছন্দ হলে আসলে দাম নিয়ে কথা বলার অপশন আছে।
আচ্ছা, দামাদামি কথা বলার সুযোগ আছে। তারপরে দেখবো X Corolla, even X Corolla sold out, super star limo দেখি, ইভেন পাশাপাশি ফোর্ড গাড়ি দেখি, তারপর হাইসটাও তো সোল আউট, হাইসটাও সোল আউট।
হ্যাঁ,
এরপরে আমরা এখানে দুইটা গাড়ি দেখতে পাচ্ছি। ফোর্ড গাড়িটা হচ্ছে রেড ওয়াইন কালার, পাশাপাশি আরেকটা যেটা আছে সেটা হচ্ছে সিলভার কালার সুপারস্টার লিমো। ইব্রাহিম ভাই, সুপারস্টার লিমোটা কত মডেল?
এটার মডেল ইয়ার হচ্ছে 2001, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2006, পেপারস আপডেট পাবেন।
আর পেপারস তো আপডেট আছে, 7 সিটার, হ্যাঁ,
7 সিটের গাড়ি, silver colour, dual AC, AC perfect.
AC perfect. আচ্ছা,
হ্যাঁ, এটা সিএনজি এবং অকটেনের ড্রাইভ পাবেন।
সিএনজি করা আছে, অকটেন ড্রাইভ।
জি, সেক্ষেত্রে এটার প্রাইস ধরা হচ্ছে আপনার 7,95,000 টাকা।
আর প্রাইস কেমন দেবেন? 7,95,000। দামাদামির অপশন আছে।
এখন ইনশাল্লাহ। জি
সো দামাদামির অপশন যেহেতু আছে, আপনারা আরো শোরুম ঘোরার পরে একটা আইডিয়া হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এসে দাম করতে পারবেন। আর গাড়ির কন্ডিশন তো পারফেক্ট।
জি,
ফোর্ড গাড়িটার কথা যদি বলি, এটা হচ্ছে Red wine colour. ইন্টেরিয়রটা একটু দেখা দিই গাড়িটার। বিসমিল্লাহ কার সেন্টার থেকে আপনারা এই ফোর্ড গাড়িটা কিনতে পারবেন। ইভেন ইন্টেরিয়রটা অনেক লাক্সারি ইন্টেরিয়র। আর এটা হচ্ছে অটো গিয়ার, সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটা অকটেন ড্রাইভের গাড়ি।
অকটেন ড্রাইভ, এখনো সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয়নি।
না না,
অকটেন ড্রাইভের গাড়ি যেহেতু ইঞ্জিন কন্ডিশন আশা করি ভালো আছে, সাসপেনশন ইঞ্জিন তো ভালো আছে।
একবারে A to Z ওকে করা আছে। এই গাড়িটা বাংলাদেশে আসছে মূলত ব্র্যান্ড নিউ, ঠিক আছে।
আচ্ছা,
1100, এটা মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তেই, 11 11।
11 থেকে 11, 11 11, পেপারস তো আপডেট আছে।
হ্যাঁ, পেপারস আপডেট আছে, গাড়িটা সম্পূর্ণ ওকে করা আছে। রেড উইন কালারের একবারে পার্সোনাল চমৎকার কন্ডিশন একটি গাড়ি।
কেমন দেবেন প্রাইস
এটার প্রাইস দেওয়া হচ্ছে 10,50,000 টাকা।
আজকে?
জি,
বিসমিল্লাহ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি। AutoS 360 থেকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর নেক্সট গাড়ি যেটা দেখবো সেটা হচ্ছে টাউনেস এবং 111। এবার আমরা লো বাজেটের গাড়িতে চলে যাই। সামনে আছে 111, সাদা colour, white, হ্যাঁ,
interior black colour, seat cover গুলো কপি কালার।
কফি কালারের সিট কভার ইনস্টল করা আছে। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হচ্ছে 97, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 99, 99।
রেজিস্ট্রেশন 97, 99,
পেপারস আপনার 24-25 কমপ্লিট।
সিসি 1331 সিসি।
সিসি হচ্ছে 1331 সিসি গাড়ি।
পাশে আছে টাউনেস, কোনটার মডেল কত?
এটার মডেল ইয়ার হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016। আর হ্যাঁ, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে এটা।
আর এটার মডেল ইয়ার তো বললাম।
হ্যাঁ, আর সেক্ষেত্রে প্রাইস কেমন হবে কোনটার?
এটার আস্কিং প্রাইস ধরা হয়েছে আপনার 4,70,000 টাকা।
4,70,000।
সত্য বাচ্চা নোয়া, এটা আসলে বাংলাদেশে বাচ্চা নোয়া নামে পরিচিত, মূলত নাম হচ্ছে টাউনেস।
বাচ্চা নয় পরিচিত।
এটা জিএল গাড়ি, এটা টু ডোর পাওয়ার।
হ্যাঁ,
এছাড়া গাড়ি যেখানে যা আছে একবারে ফুল ওকে করা আছে, চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। আর এটার আস্কিং প্রাইস ধরা হচ্ছে আপনার 9 লক্ষ টাকা।
9 লক্ষ আস্কিং, 9 লক্ষ আস্কিং প্রাইস।
জি জি
আর এই গাড়িগুলো হচ্ছে 7 সিটারের গাড়ি। সো এটা 1500 সিসি হওয়াতে আপনারা হাইস বা নোয়া গাড়িগুলোর সাথে কম্পেয়ার করতে পারেন। সেক্ষেত্রে এটা হচ্ছে 1500 আর ওগুলো হচ্ছে 1800 2000 সিসির গাড়ি।
জি
তো আপনারা এখানে সিসির বিষয় থাকলে একটা আয় করার একটা হিসাব থাকে। তো 1500 সিসির গাড়ি হওয়াতে কিন্তু আপনারা এই ফ্যাসিলিটিটা পাচ্ছেন ছোট গাড়ির মধ্যে, আবার 7 সিটার।
জি,
বিসমিল্লাহ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখলাম, প্রাইস কত বলছিলেন?
এটার প্রাইস ধরা হয়েছে 9 লক্ষ টাকা।
9 লক্ষ আস্কিং।
জি,
আর আরেকটা গাড়ি দেখবো যে গাড়িটা, সেটা হচ্ছে ক্যারি বয়। আপনারা অনেকেই ক্যারি বয় গাড়ি খোঁজেন অনেক জায়গায়, যে সেকেন্ড হ্যান্ড ক্যারি বয় কোথায় পাওয়া যায়। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে একটা ক্যারি বয় দেখাচ্ছি, সেটা হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টারে। বিসমিল্লাহ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে সোজা পূর্ব দিকে হাতের বাঁ দিকে হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনার কোন মডেলের গাড়িটা চাচ্ছেন। সো আমরা ক্যারি বয়টা নিয়ে যদি একটু কথা বলি, এই হচ্ছে ক্যারি বয়, এটা হচ্ছে ডাবল কেবিনের গাড়ি, ডাবল কেবিন ক্যারি বয়। ইভেন আরেকটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, গ্রেট ওয়েল ক্যারি বয়। আপনারা যারা ডাবল কেবিনের গাড়ি চাচ্ছেন আপনারা গাড়িটা দেখতে পারেন, বিসমিল্লাহ কার সেন্টার থেকে পাবেন। আর প্রাইস এবং রেজিস্ট্রেশন মডেল যদি বলেন।
এটার মডেল ইয়ার হচ্ছে 2008, 8-এই রেজিস্ট্রেশন করা হয়েছে। পেপারস আপনারা সম্পূর্ণ আপডেট পাবেন। আর এটার আস্কিং প্রাইস ধরা হয়েছে 8,50,000 টাকা।
8,50,000।
8,50,000 10,000 টাকা।
পাশাপাশি দামাদামির অপশন তো আছে।
জি,
আর এটা সামনে যে গাড়িটা আছে সেটা হচ্ছে সুপার জিএল হাইস। যারা সুপার জিএল হাইস চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা বিসমিল্লাহ কার সেন্টারে এই সুপার জিএল হাইসটা পাবেন। আউটলুকিং সিলভার, পাশাপাশি ফগ লাইট ইনস্টল করা আছে। আর গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে বলবো আমি। আর ইব্রাহিম ভাই, সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
170 লিটার সিএনজি করা আছে।
170 লিটারের সিএনজি করা আছে গাড়িটাতে। তার মানে বুঝতে পারছেন যে 170 লিটার দিয়ে কিন্তু অনেকক্ষণ ড্রাইভ করা যাবে গাড়ি। সো সেক্ষেত্রে ইন্টেরিয়রটাও যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
পেপারস আপনারা সম্পূর্ণ আপ টু ডেট পেয়ে যাবেন।
আসলে এই গাড়িটার ফিক্সড প্রাইসের কথা ছিল যে আমরা এই গাড়িটার ফিক্সড প্রাইস দাম জানবো। ফিক্সড প্রাইস যেহেতু আসলে এই গাড়িটা সুপার জিএল হাইস, তো সেক্ষেত্রে মডেল এবং প্রাইস রেজিস্ট্রেশনটা যদি বলেন, যেহেতু ফিক্সড প্রাইস।
এটার জি জি হ্যাঁ, এটা মডেল ইয়ার হচ্ছে 2009, রেজিস্ট্রেশন করা হয়েছে 2016-তে।
জি,
আর পেপারস সম্পূর্ণ আপ টু ডেট পেয়ে যাবেন।
আর
আর এটার ফিক্সড প্রাইস হচ্ছে 19,50,000 টাকা।
1950 ফিক্সড প্রাইস, কোনো অপশন নেই দামাদামির, কোনো অপশন নেই দামাদামির, 19,50,000।
ফিক্সড প্রাইস, কোনো অপশন নাই দাম লাগে। জি,
সো গাড়ির কন্ডিশন তো পারফেক্ট, আর পেপারস সবকিছু update.
একবারে ওকে করা আছে, paper up to date পাবেন।
বিসমিল্লাহ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে সোজা পূর্ব দিকে 500 মিটার সামনেই হাতের বাঁ দিকে হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার। সো বিসমিল্লাহ কার সেন্টারের গাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। পাশাপাশি আমি যদি একটু দেখাই, এই হচ্ছে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন থেকে একটু সামনে আসলেই হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার। আর AutoS 360 ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি একটা লাইক তো আশা করতে পারি। ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। পাশাপাশি ইব্রাহিম ভাইকে তো ধন্যবাদ দিতে হবে। ভালো থাকবেন ইব্রাহিম ভাই, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাইকে।